আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমি ইসলাম আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রচুর বন্ধু রিকোয়েস্ট ছিল যে গেমিং পিসি দিয়ে একটা অফার দেওয়ার জন্য এবং জাতীয় প্রসেসর, ভালোবাসা প্রসেসর AMD Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটা পিসি বিল্ড করবেন। অনেকে এই ধরনের পিসি নিতে চান, বাজেট চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশাল একটা ভিডিও হবে। আর স্পেশাল বন্ধুদের জন্য স্পেশাল একটা প্রাইসিং করেছি। বন্ধুরা, AMD Ryzen five ছাপ্পান্নশো জি নিয়ে অনেক কথা হয়, অনেক ধরনের প্রাইসিং হয়। আপনারা যেহেতু এই প্রসেসরটাকে খুবই ভালোবাসেন এবং অনেকে অনেক কষ্ট করে বাজেট গুছিয়ে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে আসেন, অনেক ডিসকাউন্ট দিয়ে আজকে এই প্রসেসরটা মাত্র দশ হাজার নয়শো টাকা মূল্য ধরে AMD Ryzen five ছাপ্পান্নশো জি আজকে এই পিসি বিল্ড রেখেছি। প্রসেসরের দাম কমিয়েছি বলে অন্য প্রোডাক্টের দাম বাড়িয়েছি, বিষয়টা এরকম না। সব প্রোডাক্টের দাম কমিয়ে দিয়ে AMD Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা দশ হাজার নয়শো টাকা মূল্য ধরে এই টোটাল বিলটা সাজিয়েছি। টোটাল বিলটা হচ্ছে একচল্লিশ হাজার টাকা দিয়ে। তো বন্ধুরা, একটু সব প্রোডাক্ট নিয়ে কথা বলি। AMD Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরে অনেক প্রাইসিং দেখবেন, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, চোদ্দো হাজারও বিক্রি করে, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার আটশো। বাট আপনাদের যারা অনেক কষ্ট করে টাকা গুছিয়ে এটা গেমিং পিসি বিল্ড করবেন তাদেরকে ডিসকাউন্ট করে আজকে দশ হাজার নয়শো টাকা মাত্র একদিনের জন্য, সোমবারের জন্য, আগামীকালের জন্য এই প্রসেসরটা দশ হাজার নয়শো টাকা মূল্য পেতে গেলে ফুল এই কনফিগারে পিসি বিল্ড করতে হবে। এই কনফিগার চেঞ্জ করলে এই প্রসেসরের প্রাইস পাবেন না। AMD Ryzen five ছাপ্পান্ন জি দশ হাজার নয়শো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ড ইনক্লুড করেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের। এই মাদারবোর্ডটা খুব ভালো এখন ইউজাররা নিচ্ছেন, কারণ এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডের দামটা আগের তুলনায় অনেকটা বেড়ে গিয়েছে। বিকল্প হিসেবে যারা গিগাবাইটকে পছন্দ করেন, গিগাবাইটকে মনে প্রাণে ভালোবাসেন, তাদের জন্য আমি মনে করবো সেরা একটা মাদারবোর্ড হবে। গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে মডেলের মাইক্রোসের মাদারবোর্ড এই অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় যে স্লট বা পোর্ট থাকা দরকার একটা মাদারবোর্ডে সবই পেয়ে যাবেন। আট হাজার তিনশো বা চারশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কিংস্টনের ফিউরি বিস্ট এই র্যামটা আগের তুলনায় এক দুশো টাকা দাম কমেছে, এই জন্য আপনাদের সামনে এই র্যামটা এখন বারে বারে নিয়ে আসছি। যেহেতু এই র্যামের ক্যাশ লেটেন্সি অনেক কম, আর যেই র্যামের ক্যাশ লেটেন্সি অনেক কম থাকে সেটা পারফরমেন্স অনেক বেশি থাকে, আপনারা যারা স্টাডি করেন তারা জানেন। আর কিংস্টনের ফিউরি বিস্টের এইট জিবি ডিডিআর ফোর এ বত্রিশ মেগাহার্টসের র্যামটা এই অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে। পঁচিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই র্যামটা পেয়ে যাবেন। কিংস্টনের এই ফিউরি বিস্টের র্যামটা অফার ইনক্লুড করেছি আপনাদের জন্য। ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি তিন হাজার এবং দুই হাজার রিসিভ আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। ওসিপিসি ব্র্যান্ড যারা পছন্দ করেন চোখ বন্ধ করে এনভিএমতে পিসি বিল্ড করে নিয়ে যাবেন, সেরা একটা এনভিএমই হবে। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ভেলোটপের পি দুইশো পঞ্চাশ বি এই মডেলের রিয়েল দুইশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে অফারে পছন্দ করেছি। চল্লিশ বা একচল্লিশ হাজার টাকার বিল্ডে এই পাওয়ার সাপ্লাই দিলে না ভালো পাওয়ার সাপ্লাই হবে। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই পিসি বিল্ডে নতুন একটা কম্পিউটার কেস নিয়ে আসছি, এআরএস লিজেন্ড এই মডেলের সাতশো দশ সিরিজের একটা কম্পিউটার কেস এই পিসি বিল্ড ইনক্লুড করেছি। যারা পিসি পাওয়ার আইস কিউব অথবা মোনাক মিস্ট্রি বক্স এই ধরনের কম্পিউটারগুলো পিসি বিল্ড করেন, চেঞ্জ একটু এনেছি আপনাদের সামনে। সুন্দর লুকসের একটা কম্পিউটার কেস হবে। নতুন যেহেতু কম্পিউটার কেসটা আসছে, এআরএস এই ডিজিটাল কম্পিউটার কেসটা আপনাদের সামনে নিয়ে এসেছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো বা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই ব্ল্যাক কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। আর ব্ল্যাকের সাথে পার্পেল কালার একটা মিশ্রণ আছে, সবকিছু মিলে কিন্তু লুকসটা সুপার। যারা এই ধরনের কম্পিউটার কেস চান তাদের জন্য আমি মনে করবো বেস্ট একটা কম্পিউটার কেস হবে আজকে এআরএস লিজেন্ড সাতশো দশ এই কম্পিউটার কেসটা আপনাদের জন্য পছন্দ করেছি এই অফারে। খুব সুন্দর মনিটর দিয়েছি দাহুয়ার C two zero one P এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্টজ একটা মনিটর অফার ইনক্লুড করেছি। ব্ল্যাক একটা মনিটর হবে, যারা পিছনে মেটালিক বডি সহ বা স্ট্যান্ডার্ড মেটালিক বডি সহ একটা সুন্দর বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস মনিটর খুঁজেন তাদের জন্য সেরা একটা মনিটর হবে। লুকসটা খুবই সুপার, পারফরমেন্স অনেক ভালো, রেজলিউশন অনেক ভালো পাবেন। প্রাইসটা নাগালের মধ্যে নয় হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে অফিসিয়াল এই মনিটরটা পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। মারবোর্ড সিএম থ্রি জিরো সিক্স এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, থ্রি ওয়ান ওয়ান একটা কম্বো সেট হবে, চোদ্দোশো টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। একচল্লিশ হাজার টাকা দিয়ে টোটাল বিলটা আপনাদের সামনে নিয়ে আসছি। প্রসেসরের প্রাইস করেছি জাতীয় প্রসেসর, ভালোবাসার প্রসেসর মাত্র দশ হাজার নয়শো টাকা মূল্য ধরে, আর সেটা সোমবারের জন্য পুরো দিন এই অফারটা থাকবে, এই প্রাইসটা থাকবে। শর্ত হচ্ছে এই প্রসেসরের প্রাইস পেতে হলে ফুল পিসি বিল্ড করতে হবে, এই কনফিগারেশনের কনফিগার চেঞ্জ করলে প্রসেসরের প্রাইস চেঞ্জ হয়ে যাবে। সো অবশ্যই এই বিষয়টা মনে রাখবেন। যারা এই ভিডিও পছন্দ করবেন এই প্রাইসে পিসি বিল্ড করতে আসবেন, আমাদের Universe Technology শপ নাম্বার হচ্ছে যে চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যায়, সুভাষ আইসিডি ভবন, খুব বিখ্যাত একটা market, Dhaka New Elephant Road. এইখানে লেভেল ফোর লিফটে চারে প্লিজ চলে আসবেন। এখানে পিসি বিল্ড করার জন্য আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ার মধ্যে যে কোনো ধরনের প্রোডাক্ট কম্পিউটার অর্ডার করতে হবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।